আমি আমার গাইসদেরকে কতটা ভালোবাসি সেটা তো এই hair কাটের মাধ্যমেই বুঝিয়ে দিলাম। এখন আমার গাইসরা আমাকে কতটা ভালোবাসে সেটা দেখা যাবে শেয়ারের মাধ্যমে। আমি বুঝতে পারবো যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। কই দাও তো শেয়ার করে, একটা শেয়ার করলে তো এমন কোনো ক্ষতি হবে না। তো সকাল সকাল চলে এলাম ধান খেতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এদিকে দেখো ধান ক্ষেত দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এদিকে এতটা সুন্দর লাগছে। তো আমি কোথায় আছি এনাদেরকে দেখে একটু বলো তো, এটা কোন রাজ্যের পোশাক? তো দেখো এখানকার মহিলারা কিন্তু অনেক কাজ করে। যাই হোক, পুরুষদের তুলনায় মহিলারা একটু বেশিই বলতে পারো কাজ কাম করে। তো যাই হোক, পরিবেশটা এতটা সুন্দর লাগছিল। আজ মনে হচ্ছে কেমন যেন বর্ষা বর্ষা একটা ভাব, মানে বর্ষা হলে যেমন একটা মৌসুম সেরকমই লাগছে। তো এদিকে ঘুরে টুরে বাড়ি যাওয়ার পথে এদিকে দেখছি যে মোষ যাচ্ছিল। যাই হোক, এখানকার রাজস্থানী ভাষায় বলে যে এটাকে ভেষ বলা হয়। যাই হোক, ভেষ গরু উঠাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে দেখো ফুল গাছ পেয়ে আমার ছেলেকে ভাবলাম একটা ফুল দিয়ে একটু I love you বলা যাক।
I love you.
I love you.
চলো।
দেখলে তো ছেলেটা আমার কতটা খুশি হয়েছে, সেই আনন্দে দেখো দৌড়াদৌড়ি করছে। বিকালবেলা ভাবছি আর একটু হেঁটে আসি। এদিকে দেখো রানু সামনে সাইকেল নিয়ে যাচ্ছে, ওদিকে আমার পবিত্র রং করার ওইটা নিয়ে তুলিটা নিয়ে পিছনে পিছনে দৌড়াচ্ছে। এদিকে দেখছি ললিত সাইকেল নিয়ে ঠেলে ঠেলে ঘরের ভিতর ঢুকছে। এই ললিতকে তোমরা চিনতে পারবে না, সাইডের একটা ছেলে। যাই হোক, এবার বলো তো দেখি এই গাছগুলোর নাম কি, তোমাদের ভাষায় এই গাছগুলোকে কি বলা হয়? যার যার আঞ্চলিক ভাষায় বলবে কিন্তু। এদিকে দেখো কত সুন্দর চারিপাশটা, ঘর বাড়ি সমস্ত কিছু কতটা সুন্দর। এদিকে hair গুলো কেটে নি চলো। যাই হোক, hair গুলো কাটবো এখন, সেজন্যই মনে মনে একটু ভয়ও লাগছে, একটু টেনশনও হচ্ছে। বোঝোই তো, এত কষ্ট করে এতদিনের সঞ্চয় করা চুলগুলো আজ আমি কেটে ফেলতে চলেছি। তো দেখো কতটা লম্বা চুলগুলো ছিল। যাই হোক, আমি কিন্তু শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, তোমাদেরকে ভালোবাসি বিধায়, তোমাদের কথা রাখবো বিধায়, সেজন্যই নিজের চুলগুলো কিন্তু আমি কাটতে চলেছি আজ। তোমরা কিন্তু আমাকে রোজ কমেন্টে বলো, দিদিভাই hair কাট ভিডিও দেখতে চাই, hair কাট ভিডিও কবে আসবে, hair কাট ভিডিও কী ধরনের hair কাট করবে। তো আমি কিন্তু আজ এভাবেই hair কাট তাও অনেকটা ছোট করে ফেলেছি, মানে আধার থেকেও বেশি চুলটা কেটে ফেলেছি। তো তোমাদেরকে আমি প্রমিস করছি, আগামী দিনে আজ যদি দেখি এই ভিডিওটা মানে যাদের কাছে পৌঁছেছে প্রত্যেকে যদি শেয়ার করো আর প্রত্যেকে যদি লাইক করো, প্রত্যেকে যদি কমেন্ট করো একটা করে, তাহলে আমি তোমাদেরকে কথা দিলাম যে এরপর বব hair কাট আসবে। তা না হলে ঠিক ছেলেরা যেভাবে চুলটা কাটে, ওটার নাম কি আমি অতটা জানি না, তো ওভাবেই আমি চুলটা কেটে তোমাদের সামনে হাজির হব। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তোমাদের
তোমাদের রিকোয়েস্টে hair কাটিং তো করে দিলাম, এবার তোমাদের কাছেও আমি একটা রিকোয়েস্ট বলতে পারো বা আমার আবদার বলতে পারো। বলছি যে hair কাটিং তো দেখো আমি কতটা করে দিয়েছি, একদম ছোট করে দিয়েছি, একদম শর্ট করে দিয়েছি। তোমাদের দেখার বড্ড ইচ্ছা ছিল দিদি কিভাবে hair কাটিং করে, তাও আবার নিজের হাতে। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে দেখিয়েছি, আমি কিন্তু তোমাদের কথাটা রেখেছি। এবার তোমাদের কাছে আমার আবদার হচ্ছে তোমরা এই ভিডিওটা একবার দেখা মাত্রই একটা শেয়ার, একটা লাইক, আর যারা নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যদি এটা করো তাহলে আমি তোমাদেরকে নিজে থেকে, মানে আমি তোমাদেরকে এই সুন্দর প্রকৃতি সাক্ষী রেখে কথা দিচ্ছি যে এরপরে আমি একদম বয় কাটিং করে দেবো, মানে ছেলেরা যেভাবে চুলটা কাটে, ঠিক আছে? তো সবাই দেখো চারিপাশটার প্রকৃতিটা কতটা সুন্দর সুন্দর, দেখো পরিবেশটা। তো যাই হোক, কথাটা একটু বেঁধে যাচ্ছে, যদি রোস্ট করার হয় করে নিও, আর যদি এই ভিডিওটা নিয়ে কেউ রোস্ট করতে চাও অবশ্যই করতে পারো। তো টাটা।